শত্রু দমন করা। তো অনেক ভাই এবং অনেক বোনেরা আছেন শত্রু দমন করতে চান, শত্রু জ্বালাতে বা শত্রুর যন্ত্রণায় পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন একটা কিছু আপনি করতে চাচ্ছেন, তো কি করতে চাচ্ছেন এটা আসলে আমি মুখ খুলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, কারণ ইউটিউবে এটার জন্য কমিউনিটি গাইডলাইনের একটা বিষয় আছে। তো যাই হোক, আমি এইগুলা বিষয় নিয়ে আলোচনা করতেছি যে আমি আপনাদেরকে এমন আকার ইঙ্গিতে বোঝাবো যে বিষয়টা আপনারা বুঝে নেবেন, অথবা বিস্তারিত না বুঝলে আমার চ্যানেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো অনেক ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন শত্রু নিধন করতেছেন, শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, তান্ত্রিকের ধারে ধারে ঘুরতে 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 এই কাজ সেই কাজ করতে করতে দেখা গেছে টাকাই খরচ হয়েছে, কিন্তু শত্রু আর দমন হয় নাই। তো কিভাবে ভাইরা এবং বোনেরা শত্রু দমন করবেন এই নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। শত্রু দমনের অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত একটা বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে আপনি যদি এই বিদ্যাটা প্রয়োগ করেন 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে শত্রু দমন হয়ে যাবে। সে পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেইখানে থাকুক। আমি মুখ খুলে বিস্তারিত বলতেছি না, আমি তারপরও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিন নাম্বার যোগাযোগ করে বুঝে নিতে পারবেন। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে শত্রু নিধনের ক্ষেত্রে আপনাকে বেশ কিছু নিয়ম কানুন মেনে আপনাকে কাজ করতে হবে, কারণ কাজটা যেহেতু আপনি নিজে নিজেই করবেন। তো এটার ফলাফলটা আসবে কিভাবে, কিভাবে কাজ করবেন, কোন নিয়মে করবেন বিস্তারিত আমি আলোচনা করতেছি। হয়তো অনেক তান্ত্রিক কবিরাজ চেষ্টা করছেন, কাজ করতে পারেন নাই। তো আজকে যে বিদ্যাটা দিতেছে এটা একটা মহাযজ্ঞের বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে যদি আপনি কাজ করেন শতভাগ ফলাফল পাবেন। উনি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, আপনার শত্রু সে দমন হবেই, সে দমন হবে। পৃথিবীর যে প্রান্তে যত বড় শরীর বন্ধ তাবিজই ব্যবহার করুক না কেন, অনেক তান্ত্রিক হয়তো আপনাকে বলে দিচ্ছে তার শরীর বন্ধ, তার ভিতরে চালান ঢুকতেছে না, এই কথা ভুল। তাহলে সে কোনো তান্ত্রিকের আকারের মধ্যেই পড়ে না, কারণ যে শরীর বন্ধ কাটাতে পারে না সে তান্ত্রিক হইতে পারে না। তো যাই হোক, এটা কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে। যে কাজটা করার ঠিক 24 ঘন্টা আগ মুহূর্ত থেকে স্ত্রী সহবাস এবং গরুর মাংস খাবার থেকে, গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে আমিষ খাওয়াই যাবে না। আমিষ আপনি খাবেনই না, আমিষ না খেয়ে আপনি নিরামিষ খাবার খাবেন 24 ঘন্টা। তো এই নিরামিষ খাবার খায় 24 ঘন্টা আগে থেকে 24 ঘন্টা পরে যখন আপনি আসনে বসবেন, আসনে বসে কি কি জিনিসগুলো নেবেন, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটা ব্যবহার করবেন এবং এই নকশাটা দিয়ে আপনি কি কি করবেন এবং কি কি ব্যবহার করবেন আমি বলতেছি। তো যে নকশাটা দেখতেছেন এই নকশাটাকে অবশ্যই আপনাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করে যে শত্রুকে আপনি দমন করবেন ওই শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে নিতে হবে। তো অঙ্কন করার ক্ষেত্রে কার উপর অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন, এটা অরিজিনাল কামসিঁদুর লাগবে। অরিজিনাল কামসিঁদুর এবং পাঠা রক্ত দ্বারা এটাকে অঙ্কন করতে হবে। বল ভাই পাঠা রক্ত কোথায় পাবো? পাঠা দরকার হলে একটা কিনে নেবেন। যদি পাঠা কিনতে না পারেন আপনার কনিষ্ঠ আঙ্গুল থেকে এক ফোঁটা করে, আবার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে এক ফোঁটা, এরকম ভাবে 2 ফোঁটা রক্ত নিয়ে মিশ্রিত করে কামসিঁদুরের সঙ্গে মিশ্রিত করবেন। অরিজিনাল কামসিঁদুর লাগবে। মিশ্রিত করে কালি বানায় সেই কালিটা দিয়ে আপনারা কি করবেন, কাফনের কাপড়ের উপরে এই নকশাটা অঙ্কন করবেন। শত্রুর নাম লিখবেন, শত্রুর বাবার নাম লিখবেন, হ্যাঁ, শত্রুর যদি বয়স জানা থাকে, জন্ম তারিখ জানা থাকে, ওগুলো সহ লিখে দেবেন। এই জিনিসগুলো লিখে দিয়ে সুন্দর করে একটা স্বর্ণের তাবিজ, মানে স্বর্ণ তাবিজ বলতে স্বর্ণের পাইন দেওয়া পানি বা স্বর্ণের পানি দ্বারা বেষ্টিত কোনো তাবিজের ভেতরে এই নকশাটাকে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে এটাকে শুধুমাত্র শ্মশানে আপনি দেখবেন যে কবর থাকে, শ্মশানেও কিন্তু কবর আছে, যেগুলো হিন্দুদের ছোট ছোট বাচ্চা বা নাবালক মেয়েদের বা নাবালক ছেলেদের যে কবরগুলো আছে, ওইগুলো কবরের মধ্যে এই তাবিজটা শুধুমাত্র পুঁতে দিয়ে চলে আসবেন। শত্রু পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেইখানেই থাকুক, যেইখানেই থাকুক, শত্রু নিধন হবে, শত্রু দমন হবেই। শত্রু থাকতে পারবে না, টিকতে পারবে না, শরীরে ছটফটানি উঠে যাবে, এটা 100% গ্যারান্টি। তো যাই হোক, এইভাবে যদি কাজ করতে পারেন শতভাগ ফলাফল পাবেন। তবে এইখানে একটা বিষয় আছে, কাজটা সিদ্ধ করার ক্ষেত্রে বা অনুমতি নেওয়ার ক্ষেত্রে কাজটা কিন্তু অবশ্যই আপনাকে অনুমতি নিতে হবে। আপনি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার অনুমতি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কাজটা করতে পারবেন। তবে এটার একটা গোপন একটা মন্ত্র আছে, যে মন্ত্রটা পড়ে এই তাবিজের মধ্যে ফু দিতে হবে। এই মন্ত্রটা যারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দরকার কমেন্ট আপনাদের দিয়ে দেবো বা ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। যারা ভিডিও ফুল দেখেন নাই তারা কিন্তু এই মন্ত্রটা সম্পর্কে জানলেন না, তারা দেখা গেছে কাজ করতে যাবেন, তো সেক্ষেত্রে তো আপনার কাজ হবেই না। তো এই জন্য বলি ভাই, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সেখানে একটা কাজ আপনি বুঝতে পারবেন, একটা কাজ আপনি সহজভাবে করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।